সালামু আলাইকুম, আমি মোহাম্মদ ArAfat, আমার প্রাণপ্রিয়
ওয়াসিউদ্দিন। আমরা প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার জন্য চলে এসেছি কাপ্তাই রোডের অবস্থিত মদুনাঘাট হালদা নদী দেখতে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি হালদা নদীর ব্রিজের উপর। হালদা নদী আসলে চিটাগাংয়ের বৃহত্তম একটা নদী, যেটা অনেক প্রশস্ত এবং খরস্রোতা। তো এটা দেখতে এসে আসলে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর চারপাশটা, তো ভালোই লাগছে কীর্তন নদীর পাড়ে ঘুরতে এসে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, আপনারাও যেন এরকম দৃশ্য উপভোগ করতে পারেন এই আশাবাদ ব্যক্ত করি। সালাম আলাইকুম।
সালাম আলাইকুম। আমাদের এই দৃশ্য অপরূপ দৃশ্য, আসলে খুব দেখতে সুন্দর লাগতেছে। প্রাকৃতিক দৃশ্যটা অনেক সুন্দর। আপনারা চাইলে আসতে পারেন এই অপরূপ দৃশ্যটা উপভোগ করতে। ধন্যবাদ। সালাম আলাইকুম।